নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের বারো ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর ছয়টা বেজে আট মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। তিথি শুক্লাপক্ষের দ্বাদশী, নক্ষত্র অশ্বিনী। অভিজিৎ সময় এগারোটা বেজে দশ মিনিট থেকে এগারোটা বেজে বাহান্ন মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল বারোটা বেজে আটচল্লিশ মিনিট থেকে দুটো বেজে আট মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল ছয়টা বেজে আট মিনিট থেকে সাতটা বেজে আটাশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। কোনো অবস্থাতেই আপনার লোকদের সাথে তর্ক করবেন না। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনি পুরো দিনটা চিন্তিত আর হয়রান থাকবেন। এই মানসিক অশান্তির কারণে যা কিছু হন না কেন নিজের চিন্তাধারার ওপর কাবু রাখুন আর হয়রান হবেন না। অসুবিধা তো আসতে যেতে থাকে, এর থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া উচিত। ব্যবসা চাকরি, আজ হঠাৎ আর্থিক লাভের পরিস্থিতি রয়েছে। এই সময়ে ব্যবসায় প্রচুর পরিশ্রমের প্রয়োজন। যে কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় বাসা থেকে বের হওয়ার আগে মিষ্টি কিছু খেয়ে নিন। এই রাশির ডাক্তারদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার মুগ্ধকর ব্যক্তিত্ব আজ আপনার সাফল্যের দরজা খুলে দেবে। তাই উপস্থিত বুদ্ধি এবং দৃঢ় সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা রাখুন। নিজের সবরকম দক্ষতাকে কাজে লাগিয়ে সহকর্মী ও সিনিয়রদের দৃষ্টি আকর্ষণ করুন। প্রফেশনাল দিক থেকে আপনি নিজের যোগ্যতা প্রমাণ করতে পারবেন, তাই জন্য সঠিক যোজনা বানিয়ে চলার মধ্যে আপনি সফল হবেন। আপনি নিজের লক্ষ্য নির্ধারিত করুন যাতে আর্থিক লাভ হয় এবং এই যোজনা অনুসারে নিজের আর্থিক লাভ ওঠান। স্বাস্থ্য, আবহাওয়াজনিত রোগ থেকে সচেতন থাকুন। আজ আপনি কিছুটা উদাস থাকবেন, নির্ণয় নিতে হবে, কিন্তু নিজের মেজাজ ভালো রাখুন আর খুশি হবার চেষ্টা করুন। আজকের দিন কাটিয়ে দিন, কাল আবার নতুনভাবে শুরু হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য সফল হবে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন। যারা সবেমাত্র সম্পর্কে প্রবেশ করেছে তারা অনুভব করবে যে তারা তাদের জন্য নিখুঁত ব্যক্তি। বিবাহিতদের অর্থ নিয়ে তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং গোলাপি।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনার প্রিয়জন আজ আপনাকে খুব আনন্দ দেবে আর আপনি তাদের সাথে এই আনন্দ ভাগ করে নেবেন। নিজের পরিবার বর্গের সাথে কোনো ছোট যাত্রায় যাওয়ার জন্যেও সময় শুভ। এর ফলে আপনার সম্পর্কে আরও মজবুতি আসবে। ব্যবসা, চাকরি, অর্থ এবং কর্মজীবনের দিক থেকে আজ একটি শুভ দিন হবে। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কারও সাথে ব্যবসা শুরু করার আগে আপনার গবেষণা করুন। শান্ত এবং ভদ্র থাকার চেষ্টা করুন। আপনার অনেক কাজ সেভাবে সমাধান হয়ে যাবে। আজ আপনি আপনার টিমের সদস্যদের সমর্থন লাভ করে এগিয়ে যাবেন। আপনি সকলকে একত্রিত করে আলোচনা করুন এবং প্রয়োজনানুযায়ী সমর্থন করুন। একসঙ্গে আপনারা ভালো কাজ করতে পারবেন। জমি সংক্রান্ত কেনাবেচার জন্য আজকের দিন আপনার পক্ষে শুভ। যদি আপনি চাষি হন তো আপনি ভালো ফসল ফলাতে পারবেন। যদি আপনি মালি হন তো আপনার জমিতে ফুলে ফুলে ভরা থাকবে। স্বাস্থ্য, রক্তচাপে আক্রান্ত ব্যক্তিদের নিজেদের যত্ন নেওয়া উচিত এবং নিয়মিত নিজেদের পরীক্ষা করানো উচিত। আজ আপনি খুব খুশি, এতে অন্যরাও খুশি হবে। এটা একটা উপহার স্বরূপে এর ব্যবহার অন্যদের উপকারেও লাগান। আপনার নিজের অনুভবে কম হবে না, কিন্তু অন্যের কাছে আপনি অনেক গুরুত্ব পাবেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ব্যক্তিত্ব বাড়াতে এটি একটি মহান দিন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজ আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন, যার ফলে আপনার জীবনই বদলে যাবে। আজ আপনি এবং আপনার পরিবারের লোকেরা একে অন্যকে খুব সহজে বুঝতে পারছে। নিজের প্রচেষ্টা জারি রাখুন আর খুশিতে ভরা জীবনের আনন্দ উপভোগ করুন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজ কিছু ভালো খবর প্রাপ্ত করা যাবে। জমিজমা সংক্রান্ত কাজ হবে। নতুন ব্যবসার পরিকল্পনা করতে পারেন। কোনো কাজে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকতে হবে। আজকের দিনটি এই রাশির প্রকৌশলীদের জন্য উপকারী হবে। এইটাই উপযুক্ত সময়। এখন আপনি শান্তির লড়াইয়ে নামতে পারেন এবং এ ব্যাপারে কোনো কিছু ছাড়বেন না। আপনি এতদিন ধরে কন্ট্রাক্ট পেতে চেয়েছেন তা হয়তো এবার পাবেন। আজকের দিনটা এমন হবে যেন যত্র আয় তত্র ব্যয়। আমদানি থেকে আজকে খরচ বেশি হবার সংকেত রয়েছে। ফালতু জিনিস কেনবার থেকে বাঁচুন। আপনার পকেটকে একটু টাইটে রাখুন, এতে আপনি খরচের বোঝা উঠাতে সক্ষম হবেন। স্বাস্থ্য, আপনার আত্মবিশ্বাসের জন্য ধন্যবাদ।
আপনি আকারে ফিরে আসতে পারেন এবং প্রচেষ্টা শুরু করতে পারেন। ঘরে বসেই কারো স্বাস্থ্য সম্পর্কে চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। আজ আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা বা আঘাত লাগবার সম্ভাবনা দেখা যায়, তাই ঘরের বৈদ্যুতিক সরঞ্জাম যেমন মাইক্রোওয়েভ বা হিটার ব্যবহার করার সময় সতর্ক থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার পক্ষে থাকবে। আপনি উৎসাহ এবং উদ্যোগে পূর্ণ হবেন এবং আপনার চারপাশের লোকদের প্রভাবিত করতে পারেন। আপনি কোনো আত্মীয়ের কাছ থেকে আমন্ত্রণ পেতে পারেন। নবদম্পতির ঘরোয়া জীবন আজ তাদের ইচ্ছা অনুযায়ী হবে। প্রেমিকরা আপনাকে একটি ভালো উপহার দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। বিদেশ থেকে পাওয়া খবর আপনার হিতের জন্যে হবে। যে খবরের জন্যে অপেক্ষায় ছিলেন হয়তো সেই খবর আপনি শুনতে পারেন। ধৈর্য ধরুন আর বোঝার চেষ্টা করুন, উদ্দেশ্যকে নতুন রূপ দিতে পারেন। আর আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলুন। ব্যবসা চাকরি। আজ অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো গোপনীয় বিষয় অকারণে লোকেদের সামনে প্রকাশ করা এড়িয়ে চলুন। অনলাইনে আপনার যে কোনো পণ্য বিক্রয়ের জন্য রাখলে উপকার হবে। আপনার ব্যবসা একটি নতুন পরিচয় পেতে পারে। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে উন্নতি করতে সক্ষম হবেন। চেষ্টা করব। যারা সরকারি চাকরি করতে চান, প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাওয়া যেতে পারে। আপনার প্রতিষ্ঠান আপনাকে নতুন ব্যবসায় কাজে বিদেশে পাঠাতে চায়। আপনি আনন্দে এই সুযোগের সদ্ব্যবহার করুন। যারা ছাত্র তারাও হয়তো বিদেশে যাওয়ার কোনো সম্ভাবনায় নিজেদের চেষ্টা বাড়িয়ে তুলতে পারেন। আপনি যদি আজ কর্মসংস্থানের উদ্দেশ্য নিয়ে বেরোন তাহলে হয়তো আপনার সঙ্গে কোনো বিদেশি ব্যবসার চুক্তি হতে পারে। দুর্ভাগ্যবশত আপনার এই যাত্রার ফল হয়তো ততটা সুফলদায়ক হবে না যতটা আপনি আশা করেছিলেন। স্বাস্থ্য, দীর্ঘস্থায়ী কোনো স্বাস্থ্য সমস্যা নিজে থেকেই চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনি ডাক্তারের কাছে পরামর্শ নিতে যাবেন। হতে পারে আপনার ভিতরে ভিতরে এমন কোন অসুখ আছে যা একমাত্র উচ্চশিক্ষিত ডাক্তারই ধরতে পারবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার বুদ্ধিমত্তা দিয়ে সবকিছু করবেন। ছোট ছোট জিনিসের বদলে আজ বড় কিছু করার চেষ্টা করুন। কোনো আত্মীয়ের কাছ থেকে ফোনে কোনো ভালো খবর শুনতে পারেন। আপনার প্রিয়জনের প্রতি আপনার সমস্ত ভুল ধারণা দূর হবে। অবিবাহিত ব্যক্তিরা প্রথম দেখাতেই কারো প্রেমে পড়তে পারে। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে ভালো অনুভব করবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আপনাদের মধ্যে থেকে সেই সব লোকেরা যারা নিজের পরিবার থেকে দূরে ছিল, তারা নিজের পরিবারের সাথে ভালো সময় কাটাতে পারবে। এই সময়ের প্রয়োগ আপনি নিজের পুরনো সুখকর স্মৃতিকে তাজা করার জন্যেও করতে পারেন।
ব্যবসা চাকরি, এই সপ্তাহটি আর্থিকভাবে খুব ভালো যাচ্ছে। ব্যবসায়ীরা সুবিধা পেতে পারেন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। আপনার অফিস সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন ইত্যাদি। এটি সম্পর্ককে মজবুত করবে। আজ আপনি যা শিখবেন তা হল, আপনি যদি চান যে কোন কিছু ঠিকভাবে হোক তাহলে আপনাকে নিজেকেই দেখতে হবে। আপনাকে ভাবতে হবে, অন্য কেউ যদি কাজ করেও দেয় তবু শেষ পর্যন্ত আপনাকে একবার দেখতে হবে যে সেটা ঠিকমতো হলো কি না। এখন আপনার আর্থিক পরিস্থিতি শোধরাবে, এই জন্য আপনার প্রফেশনাল বন্ধুকে ধন্যবাদ দিন। আপনার প্রফেশনাল বন্ধু বিজনেস পার্টনার হিসাবে খুব সাহায্য করেছে। স্বাস্থ্য, রক্তচাপের রোগীদের সতর্ক থাকতে হবে এবং নিয়মিত ওষুধ খেতে হবে। আজ আপনি নিজের ও আপনার পরিবারে চোখ দেখান। যদি কারুর কোনো অসুবিধা নাও থেকে থাকে তাহলেও আপনি সবার চোখের চেক আপ করান। এরকম করার ফলে হতে পারে অসুখটি আগেই ধরা পড়ে যায়। আজ আপনার পরিবারের স্বাস্থ্য পরীক্ষা প্রচণ্ড জরুরি এবং গুরুত্বপূর্ণ। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বুদ্ধকে খুশি করতে গণেশের পূজা করা আপনার জন্য উপকারী হবে। অন্যদের সাথে রাজনীতির বাইরে থাকার চেষ্টা করুন। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে, শর্টকাট এড়িয়ে চলুন। অবিবাহিত ব্যক্তিরা প্রেমের সঙ্গী খুঁজে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার স্ত্রী আপনার পরিবারের সদস্যদের সম্পর্কে আপনার কাছে অভিযোগ করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা চাকরি, ভবিষ্যতের কথা মাথায় রেখে আপনি বিনিয়োগের সুযোগ খুঁজতে পারেন। রিয়েল এস্টেটের সাথে যুক্ত ব্যক্তিরা বড় সুযোগ পেতে পারেন। আপনার লুকানো প্রতিভা বুঝুন এবং সঠিক পথে তাদের চ্যানেল করুন। চাকরিজীবীদের জন্য দিনটি উত্থান পতনে পূর্ণ হবে। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কার্যের ফল। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? আপনি শরীরের দিক থেকে আজ ভালো বোধ করবেন না। এটি খুব একটা বেশি সিরিয়াস না হলেও আপনি বেশি চিন্তিত ও একাকী অনুভব করবেন। তাই আপনি কিছু হালকা ব্যায়াম করুন যাতে কিছুটা হালকা ও সুস্থ বোধ করেন। আপনি শীঘ্রই নিজের কাছে ফিরে আসবেন।
তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। জটিল কাজগুলি সমাধানের জন্য পরিস্থিতি আপনার অনুকূলে থাকতে পারে। কেউ কেউ চুরি হওয়া জিনিস ফেরত পেতে পারেন। আজ আপনি আপনার জীবনসঙ্গীর সাথে খুব আবেগপ্রবণ এবং সংবেদনশীল হতে পারেন। আপনি আপনার প্রেমের জীবন সুখী করার চেষ্টা করবেন। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আধ্যাত্মিক দিকে আপনার ঝোঁক আগের চাইতে বেশি হবে। আপনি ধার্মিক আর আধ্যাত্মিক মান্যতা সম্পর্কে বিচার বিবেচনা করবেন। এর ফলে আপনার জীবন সম্পর্কে জ্ঞান বাড়বে। ব্যবসা চাকরি, আপনি উপার্জনের একটি নতুন উপায় খুঁজে পেতে চলেছেন। এটি আপনার আর্থিক পরিস্থিতিকে শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। এই রাশির ব্যবসায়ীরা হঠাৎ করে অন্য কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। আজ আপনি আপনার প্রতিভা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনাকে শুরুতেই কাজের সাথে সম্পর্কিত নিয়মকানুন সম্পর্কে সচেতন থাকতে হবে, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। আপনার নতুন চাকরি আপনাকে অনেক দায়িত্ব দেবে এবং আপনি আপনার প্রতিষ্ঠানের আশা পূরণ করার চেষ্টা করবেন। অফিসের রাজনীতি থেকে নিজেকে সরিয়ে রাখুন, নইলে ক্ষতিগ্রস্ত হবেন। যদি আপনি আইন সংক্রান্ত কোনো কাজ করেন তো আজ খুব ব্যস্ত থাকবেন এবং আপনি এটা ভেবে খুশি থাকবেন যে আগে মামলা আপনার পক্ষেই ছিল। এটি আপনাকে অনেক বড় লোক বানাতে পারে। সমস্ত আগেকার মামলার ওপর জোর দিন, দেখবেন ফলাফল আপনার পক্ষেই যাচ্ছে। স্বাস্থ্য, আজ আপনি খুব উদ্যমী বোধ করবেন। এটি একটি নতুন সামগ্রিক স্বাস্থ্য প্রোগ্রাম শুরু করার সেরা দিন। আজ আপনি কোন অসুখ থেকে মুক্তি পাবেন। আপনি নিজের খাবার দাবার প্রতি নজর রাখুন। আজ আপনি নিজের খাওয়া দাওয়া ও জীবনযাত্রায় পরিবর্তন আনুন, তবেই আপনার ভবিষ্যতে আরাম হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভাগ্যবান হবে। বাড়ির বড়দের আশীর্বাদ ও স্নেহ আপনার সৌভাগ্য বৃদ্ধি করবে। আজ আপনি কিছু লোকের সাথে মেলামেশা করবেন যারা আপনাকে সবরকম সাহায্য করতে প্রস্তুত থাকবে। আজ আপনার সঙ্গী আপনাকে সারপ্রাইজ দিতে পারে। প্রেম জীবনের জন্য হার্ট একটু দুর্বল হবে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। পরিবারবর্গ এবং প্রতিবেশীদের সাথে বচসা করুন, না হলে ঝগড়ায় পরিণত হতে পারে। আপনার ব্যবহার দুঃখে পৌঁছতে পারে, বেকার ঝামেলায় পড়বেন না। নিজের মাথা ঠান্ডা রাখুন এবং বেকার কথাবার্তা থেকে দূরে থাকুন। ব্যবসা চাকরি, আপনি আজ কিছু বিশেষ ধারণা পেতে পারেন যা আগামী দিনে সুফল পাবে। পারিবারিক ব্যবসায় ভাই বোনের সহযোগিতায় আজ আপনি লাভবান হবেন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। কর্মকর্তা শ্রেণীর লোকদের জন্য সময়টি উপযুক্ত, আর্থিক বিষয়ে গতি আসবে।
যারা পড়াশোনা করছেন তাদের জন্য চাই দক্ষ কেরিয়ার কাউন্সিলর আর সুপরামর্শ আপনাকে সাহায্য করতে পারে। এতে আপনার লাভ হবে। যারা বাড়ি কিনতে ইচ্ছুক তাদের জন্যে আজকের দিন সৌভাগ্য আনবে। যদি আপনি বাড়ি কিনতে চান কিন্তু কোন মনের মতো পাননি, তবে আজ তা আপনি পেতে পারেন। বাড়ির জন্যে যদি ঋণের দরকার থাকে তবে তার জন্যে আবেদন জানাবার আজ উপযুক্ত দিন। যেভাবেই হোক না কেন, যদি আপনি নতুন বাড়ি চান তবে আগেই এ ব্যাপারে এগিয়ে পড়ুন। খুব শীঘ্রই তার সুফল পাওয়া যাবে। স্বাস্থ্য, আপনি যদি হতাশ বোধ করেন তবে এমন একটি কার্যকলাপ বেছে নিন যা আপনি উপভোগ করেন এবং অনুশীলন শুরু করুন। আজ আপনাকে আপনার জীবনসঙ্গীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন হতে হবে। আজ আপনি নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। আজ আপনি পুষ্টিকর আর হালকা খাবার খাওয়ায় জীবনে পরিবর্তন এসেছে। মাংস না খাওয়া আপনার শরীরের জন্য লাভদায়ক হবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। আপনার আত্মা পবিত্র, আপনি কোনো কিছু নিয়ে গর্ব করতে পারবেন না। আপনি মানসিকভাবে মুক্ত থাকবেন। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং ধূসর এবং শুভ সংখ্যা নয়। আজ আপনি নিজের কার্যালয়ে অথবা বাড়িতে একটু মানসিক চাপ অনুভব করতে পারেন। সম্ভাবনা আছে যে আপনার আশেপাশের লোকেরা রেটা থাকবে, যার প্রভাব আপনার মুডের ওপরেও পড়তে পারে। চিন্তা করবেন না, এই সময়ও কেটে যাবে। আপনি নিজের কাজের ওপর মনোযোগ দিন। নিজের কাজের ওপর মনোযোগ দিলে আপনার মনোযোগ দুশ্চিন্তার ওপর যাবে না। সবার মুড শীঘ্রই ভালো হয়ে যাবে আর সবকিছু ঠিক হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। শিক্ষার্থীদের তাদের খরচ নিয়ন্ত্রণ করতে হবে। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ আপনি কর্তৃপক্ষের ভূমিকা নেবেন এবং নিজের ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন যা এতদিন পারেননি। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কিভাবে বলছেন সে বিষয়ে সতর্ক হন। যদি আপনি কোন নতুন বাড়ি বা সম্পত্তিতে বিনিয়োগ করতে চলেছেন তবে অতিরিক্ত সতর্কতা বজায় রাখুন এবং চুক্তিপত্র ও শর্তাবলী ভালো করে পড়ে দেখুন।
সামান্য একটা ভুল এক মস্ত বড় মাথা ব্যথার কারণ হতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। যে খাবার আপনার শরীরের জন্য ঠিক নয় তা থেকে আপনাকে দূরে থাকতে হবে। আজ আপনাকে শক্তিশালী থাকতে হবে। খেয়াল রাখবেন, আপনার মানসিকতাকে সংযমের মধ্যে রেখে তবেই অনেক সময় ধরে নিজের শরীরের খেয়াল রাখতে পারবেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার হৃদয় থেকে অন্যের ভালো চিন্তা করবেন এবং অন্যদের সেবা করবেন। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ শনি মন্দিরে অভাবীদের বস্ত্র দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। কোনো পারিবারিক কাজের সূত্রে আজকে আপনাকে হয়তো ভ্রমণে যেতে হবে। আপনি হয়তো বিশেষ ভ্রমণের সুযোগ পাবেন। যাদের পাসপোর্ট নেই তারা আবেদনপত্র দিয়ে দিন। আপনার এই ভ্রমণে খুব আনন্দ পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের উৎস বাড়তে পারে। অনলাইন ব্যবসা করা ব্যবসায়ীদের জন্য লাভের আরও ভালো সুযোগ রয়েছে। যারা কর্মসংস্থানের জন্য কাজ করছেন তারা আজ ভালো সুযোগ পেতে পারেন। আজ আপনি হয়তো কোন নতুন চাকরি পেয়ে হারানো চাকরি ছাড়বে চাইবেন আরও টাকার আশায়। তবে চাকরি ছাড়ার আগে একটা কথা অবশ্যই মাথায় রাখবেন যে আপনার বর্তমান চাকরিতে কি সত্যিই আপনি কোন সমস্যার মুখোমুখি হচ্ছেন। যেসব লোকেরা আর্থিক ক্ষেত্রে ব্যস্ত আছেন তাদের জন্য আজকের দিনটি অসুবিধাজনক। নিজের প্রফেশনাল লক্ষ্যে হেরে যাবার জন্য তাদের খুব লোকসান হবে, আর এটা ব্যাংকের অ্যাকাউন্টেও প্রভাব ফেলবে। শুধু আপনি খেয়াল রাখবেন যে নিজের প্রজেক্টটাকে আধা অধুরা ছাড়বেন না, এতে আপনার বুদ্ধি লাগান এবং এটা সম্পূর্ণ করুন। স্বাস্থ্য, শরীরে পানিশূন্যতা বাড়তে দেবেন না। আজ আপনার হজমে সমস্যা হবার সংকেত রয়েছে। আজ শুদ্ধ নিরামিষ খাবার খান, মিষ্টি আর মদ থেকে দূরে থাকুন। এরকম করতে আপনার অসুবিধাও হতে পারে, কিন্তু দিনের শেষে এর সুফল দেখে আপনি আশ্চর্য হবেন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শান্তিপূর্ণ হবে। ব্যর্থতায় নিরুৎসাহিত না হয়ে এটাকে চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। শিশুরা তাদের মাকে বাড়ির কাজে সাহায্য করবে, যা তাকে তাদের সাথে খুশি করবে। নবদম্পতির মধ্যে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে। আপনি আপনার প্রেমিক সঙ্গীর সাথে দেখা করার সুযোগ পাবেন।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, জীবনে যে সমস্যাটা অনেক সময় ধরে চলে আসছে সেইটার সমাধান দেখে আনন্দিত হবেন। এই সমস্যাটার দেরিতে সমাধানের কারণে অন্যদের সঙ্গে একমত নন। যাই হোক, এখন আনন্দ করার সময়। ব্যবসা, চাকরি, আজ কিভাবে আয় বাড়াবেন, হতে পারে আমরা এটি সম্পর্কেও চিন্তা করতে এবং চেষ্টা করতে পারি। ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক বিষয় এবং পরিকল্পনা চূড়ান্ত করার জন্য এটি একটি ভালো সময়। আজ সময় ব্যবস্থাপনায় বিশেষ মনোযোগ দিতে হবে। সৃজনশীল রস প্রবাহিত করুন এবং আপনার কাজ সম্পর্কে আত্মবিশ্বাসী বোধ করুন। যারা চাকরি খুঁজছেন তারা কিছু সুখবর শুনতে পেতে পারেন। যারা সিভিল সার্ভিসের জন্য পরীক্ষা দিচ্ছেন তারা আজ সাফল্য পাবেন। আপনি কর্পোরেট সেন্টারে যদি থেকে থাকেন তাহলে আপনার পদোন্নতি হবে। ছাত্রছাত্রীরা নিজেদের পরীক্ষার ফলে সন্তুষ্ট হবেন। আজকে আপনার সেই সব ট্যাক্স স্যুট করবার চিন্তা ভারাক্রান্ত করবে যা এড়িয়ে যাওয়ার উপায় নেই। তবে এই সব নিয়ে বেশি বিব্রত হবেন না, কেননা ট্যাক্স তো দিতেই হবে। তাই এটাই ভালো হবে কোনো প্রফেশনাল উকিলের পরামর্শ নিন যাতে ঠিক ঠিক রাশি জানতে পারেন, এতে আপনিও খুশি হবেন। স্বাস্থ্য, অ্যাসিডিটি ও গ্যাসের সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যাভ্যাস খুব ভারসাম্য বজায় রাখুন। যখন রকম অসতর্কতার জন্য নানা রকম অঘটন ঘটে, এই জন্যে সাবধান হওয়া দরকার। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার অত্যন্ত সাবধান হওয়া দরকার যাতে কোনোরকম দুর্ঘটনা ঘটে। আপনার অসতর্কতার কারণে আপনার বাহন ও আপনার আঘাত লাগবার সম্ভাবনা রয়েছে। আজ আপনার একটু বেশি সাবধান থাকা দরকার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি সারা দিন নতুন শক্তি নিয়ে কাজ করবেন। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি আত্মবিশ্লেষণের মুডে রয়েছেন। আপনি ভাববেন যে আপনি জীবনে কতদূর সফল হয়েছেন আর এর জন্যে আপনাকে কতটা পরিশ্রম করতে হয়েছে। আপনি এইটাও ভাববেন যে এখন জীবন আপনাকে কোথায় নিয়ে যাবে। এই আত্মবিশ্লেষণের জন্যে আপনি নিজের লক্ষ্যে পৌঁছতে সফলতা পাবেন। নিজের সফলতার জন্যে নিজেকে প্রশংসিত করুন। ব্যবসা, চাকরি, আজ আপনি আপনার কিছু অর্থ গরিবদের দান করবেন। সেবায় দান করুন, যার সুফল অবশ্যই পাবেন। ব্যবসায়িক ক্রিয়াকলাপ সম্পর্কিত কোনো আদালতে মামলা চলমান থাকলে তা সমাধান করার জন্য আজই উপযুক্ত সময়।
লোকেরা লোহার ব্যবসার সাথে যুক্ত, তাদের কাজ আজ ভালো হবে। কর্মরত ব্যক্তিরা অফিসে দায়িত্ব থাকা সত্ত্বেও তাদের পরিবারের জন্য সময় বের করতে সক্ষম হবেন। আপনার ব্যক্তিত্ব আপনার পারিপার্শ্বিক সকলকে আনন্দ দেবে এবং আপনার ভবিষ্যৎ উন্নতিতে সহায়তা করবে। আপনার নেতৃত্ব এবং যোগাযোগ দক্ষতা আপনাকে গুরুত্বপূর্ণ জায়গা দেবে। সমস্ত প্রকার সাবধানতা সত্ত্বেও আপনার বহুমূল্য জিনিসগুলি চুরি হয়ে যেতে পারে। তাই আপনি এটা ভেবে নিন যে নিজের ঘরের জিনিসপত্রগুলি সুরক্ষিত করতে হবে, বিশেষ করে মূল্যবান জিনিসগুলি। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। পিঠে ব্যথা থাকলে তা থেকে মুক্তি পেতে ফিজিওথেরাপির সাহায্য নিন। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন, এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার ওপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়।